Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। গ্রাম বাংলার খুবই পরিচিত এবং প্রিয় একটি রান্না হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে মাছের ঝোল। যে কোনো মাছ দিয়ে এরকম কাঁচা তেঁতুলের পাতলা ঝোল টক তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। কাঁচা তেঁতুল এমনিতেই হজমের জন্য খুবই ভালো, আর যাদের হাই প্রেশার রয়েছে তাদের জন্য তো খুবই উপকারী। এই খাবারটা মুখে রুচি ফেরাতে সাহায্য করে। শেষ পাতে খাওয়ার জন্য তৈরি করে নিতে পারেন। এখানে নিয়েছি কাঁচা তেঁতুল, একটা আস্ত রেখেছি আর বাকিগুলো টুকরো করে নিলাম। সেই সাথে চারটি মাছের মাথা টুকরো করা, আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। আর এই রান্নায় তেমন কোনো উপকরণও প্রয়োজন হয় না, সামান্য একটু সরিষা লাগে। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে সরিষা ফোড়ন দিলাম, ঢেকে রাখলাম যাতে কড়ার বাইরে না যায়। সরিষা ফুটিয়ে আসলে এবার কিছুটা সরিষা ভাজা তুলে রাখলাম অন্য একটি বাটিতে, যেটা পরিবেশনের ঠিক আগ মুহূর্তে বা রান্নার শেষে ব্যবহার করব। এবার ভেজে রাখা মাছের মাথা, কাঁচা তেঁতুল একই সাথে দিয়ে দিয়েছি, আর সেই সাথে পরিমাণ মতো জল। যেহেতু ঝোল টক করব তাই জলের পরিমাণ বাড়িয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ এবং 2-3টি কাঁচামরিচ আস্তই দিয়ে রাখলাম। এই টকে সামান্য একটু জাল খেতে অনেকেই পছন্দ করেন, ভাজা ঝালও রেখে দিতে পারেন অথবা টকের মধ্যে কাঁচামরিচ আস্ত রেখে দেয়া যায়। নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখলাম যতক্ষণ জলটা খুব ভালো করে ফুটে না আসে। তেঁতুল গলে যেয়ে এমনিতে একটু হালকা টক বেরোবে, আর কাঁচা তেঁতুল হালকা টকই খেতে ভালো লাগে, তাই আস্ত একটা দিয়ে রাখলাম। যারা একটু বেশি টক পছন্দ করেন পাতে ডলেও খেয়ে নিতে পারেন। এভাবে 2-3 মিনিট ভালো করে জাল হয়ে আসার পর মুখে দিয়ে দেখে নিতে হবে টকের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। যদি কম থাকে তাহলে বড় তেঁতুলটা ভেঙেও দিতে পারেন। মাছের মাথাগুলো কিন্তু আস্তই রেখেছি যাতে দেখতে ভালো লাগে, তবে মাছের পরিমাণ কম হলে মাথাগুলো ভেঙে দিয়েও এইভাবে পাতলা ঝোল টক তৈরি করে নিতে পারেন। নামানোর আগে লবণও দেখে নিতে হবে। আর একেবারে শেষে সরিষা ভাজার যে অংশটা রেখেছিলাম সেটা চামচ দিয়ে একটু থেতলে দিলাম আর টকটা ওই পাত্রে ঢেলে নিয়েছি। ভাজা সরিষা ভালো করে টকের সাথে মিশিয়ে দিতে হবে পরিবেশনের ঠিক আগে, এতে খুব সুন্দর ঘ্রাণ বেরোয়। আর এরকম হালকা ঝুল ঝুল টক অনেকেরই পছন্দ, আর এটা খুবই মুখরোচক একটি রান্না। যাদের রুচি কম থাকে, কিছুই খেতে ইচ্ছে করে না, একবার হলেও এভাবে কাঁচা তেঁতুল বা যে কোনো মাছ দিয়ে ঝোল টক তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।